গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। আমরাও খুব ভালো আছি। মিঠু পিন্টুর পরিবার থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, চলে আসলাম নতুন একটা দিন নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। তো বন্ধুরা দেখো, হানি বেটা আদর খাচ্ছে। তো এখন বাজে হচ্ছে সকাল 9:30, আর আমাদের চা খাওয়া হয়ে গেছে। চা খেয়ে পিন্টুদা চলে গেছে একটু আমাদের পাড়াতেই একটু মাংস আনতে, চিকেন আনতে। তো ঘরে চিকেন শেষ হয়ে গেছে সেই জন্য, আর ফ্রিজে মাছ আছে। তো এখন যাবো রান্নাঘরে গিয়ে মাছ রান্না করবো। আর হানি বেটার অবস্থা দেখো, সেই একটা দাঁত হয়েছিল না লম্বা, সেই দাঁতটা হানি বেটা একদিন খাঁচা থেকে লাফ দিয়ে নামতে গিয়ে মুখে লেগে দাঁতটা ভেঙে গেছিলো। তো সেখান থেকে আবার সে লম্বা একটা দাঁত হয়েছে। এরকম আবার হয় নাকি, আমি কোনোদিন দেখিনি। তো যাই হোক, আমার ছেলেটা খুব কষ্ট পাচ্ছে জানো তো, ওরকম একটা লম্বা দাঁত মানে ঠোঁট ছাড়িয়ে উঠে গেছে ওপর দিকে, খেতেও পারে না আমার ছেলেটা। এই কিছুদিন আগে নখটা উঠে গেল। আমার ছেলেটার না সত্যি খুব নজর লাগছে, কার কুদৃষ্টি লেগেছে আমার সংসারে ভগবান। আমার ছেলেটার একটার পর একটা লেগেই আছে, লেগেই আছে, আর ভালো লাগে না আমার। ছেলের কিছু হলে না আমার খেতে ইচ্ছা করে না, ঘুমাতে ইচ্ছা করে না, কিচ্ছু ভাল লাগে না। তো দেখো ছেলেটা খুব কষ্ট পাচ্ছে, দাঁতটা এমনভাবে উঁচু হয়ে গেছে। তো যাই হোক বন্ধুরা, ছেলেকে খাঁচায় দিয়ে ঘরের বিছানা তুলে চলে আসলাম। আর এদিকে পিন্টুদাও চলে এসছে চিকেনটা নিয়ে, আমাদের পাড়া থেকেই নিয়ে আসলো চিকেনটা। তো আমাদের বাড়ির দুটো তিনটে দোকানের পরে, মানে দুটো তিনটে বাড়ির পরেই একটা দোকান বসে, চিকেন নতুন দিয়েছে, তো সেখান থেকেই আনলো। তো এই যে দেখো বেশি করে একদম নিয়ে এসছে চিকেন, এই 4-5 দিন হয়ে যাবে আর কি। তো চলো চিকেনটা ধুয়ে টুয়ে রেখে দেবো। আজকে বিশেষ কিছু রান্নাবান্না নেই, কেননা মেয়ে যেখানে পরীক্ষা দিতে গেছে দাদা বৌদির সামনে দিয়ে, তো মেয়ে সকালবেলায় পরীক্ষা দিতে চলে গেছে 8টার সময়। তারপর মেয়ে বলে গেছিলো, মাম্মি আজকে আমি দাদা বৌদি থেকে বিরিয়ানি আনবো। আমি ঠিক আছে, কদিন ধরেই বায়না করছিলো, তো আমি আবার আজকে টাকা দিয়ে দিয়েছি। তো আমি বলছি ঠিক আছে নিয়ে আসিস আসার সময়। তাই আমি বিশেষ কিছু রান্নাবান্না করবো না। সকালে পিন্টুদা ভাত খাবে, তার জন্য পালং শাক করলাম, শীষ পালং আর ভাত করলাম। আর এই যে ফ্রিজে একটু মাছ ছিল, কাতলা মাছ, সেটা রান্না করলাম। তো চলো বন্ধুরা, রান্নাবান্না সেরে কাজকর্ম সেরে স্নান করে তারপরে চলে আসলাম ঘরে। আর এখন বাজে হচ্ছে 2:30। আর আমার মেয়ে দেখো এই যে বাড়িতে ঢুকলো, তো অটো করে টোটো করে অনেক কিছু করে বাড়িতে আসলো। যাই হোক অনেক কষ্ট হয়েছে মেয়েটার। তো অনেকটা দূরে পরীক্ষা পড়েছে, বাড়ির কাছে কলেজ, কিন্তু পরীক্ষা পড়েছে সে কত দূরে। তো চলো দেখো এই যে ফাইনালি দাদা বৌদির বিরিয়ানি নিয়ে এসছে। তো ওই লাইনে তো সবসময় যাওয়া হয় না, তো মেয়ে যে কদিন পরীক্ষা দিতে গেছে ওই দাদা বৌদি দেখে আর বাড়ি এসে বলে মাম্মি লাস্ট দিন না বিরিয়ানি নিয়ে আসবো। বলছি ঠিক আছে আনিস। তো পরীক্ষার আজকে লাস্ট দিন, তো সেই জন্য মেয়ে দেখো এই যে দাদা বৌদি বিরিয়ানি নিয়ে এসছে, মাটন বিরিয়ানি। তো চলো এটা আমরা তিনজনে দুপুরবেলা খাবো, আর পিন্টুদা একটু ভাত খাবে, আমি আর ভাত খাবো না, আমি এই বিরিয়ানিই খাবো, মেয়েকেও দেবো। তো চলো এই যে ঢেলে নিয়েছি মেয়ের জন্য। তো দেখো এই যে মাটনের পিসটা কত বড় দিয়েছে, আর দারুণ স্বাদ, সেই স্বাদ, সেই স্বাদ। তো চলো বন্ধুরা পরে দেখা হচ্ছে।
তো গুড ইভিনিং বন্ধুরা, সন্ধ্যাবেলা গিয়েছিলাম হাঁটতে, সন্ধ্যাবেলা না বিকেলবেলা হাঁটতে গিয়েছিলাম। তো হাঁটতে গিয়ে দেখো হাঁসের ডিম নিয়ে এসেছি 13 টাকা করে পিস। তো এর আগে একদিন পিন্টুদা নিয়ে এসেছিলো, হাঁসের ডিম একদমই ভালো ছিল না, ভেতরে কুসুমগুলো একদম সাদা ভ্যাকভ্যাকে ছিল আর টেস্টও ছিল না। তো যাই হোক দোকানে গিয়ে বললাম দেশি হাঁসের ডিম দিতে হবে, তা নাহলে নেবো না। তো বললো দিদি একটু দাম বেশি হবে। আমি বলছি ঠিক আছে দাম বেশি হোক তুমি দাও। তো 9খানা হাঁসের ডিম নিয়ে এসেছি, 13 টাকা করে নিয়েছে। তো চলো হাঁসের ডিমগুলো ভালো করে ধুয়ে টুয়ে ফ্রিজে রেখে দিলাম। আর এখানে বসিয়ে দিয়েছি এক কৌটো চালের ভাত, আর এখানে করবো হচ্ছে বেগুন ভাজা। তো পিন্টুদা সেই বড় বেগুন এনেছিল না, সেই বেগুন ভাজা এখন কদিন ধরেই খাচ্ছি, হেব্বি লাগছে খেতে। তো যাই হোক বন্ধুরা চলো এখন বেগুন ভাজা করবো, আর একটু করবো হচ্ছে ফুলকপি দিয়ে আলু দিয়ে একটু পাতলা পাতলা ঝোল, এই আর কি। তো এই বেগুনগুলো দেখো মোটা মোটা করে কেটেছি, একটু সামান্য চিনি আর একটু নুন হলুদ মাখিয়ে রেখেছি। তো এখন ভাজবো, অনেকটা তেল লাগে কিন্তু সেই লাগে খেতে সেই। তো যাই হোক দুপুরে তো আর সেরকম সবজি টবজি করিনি, ওইভাবে চলেছে বিরিয়ানি দিয়ে আর মাছ ছিল আর হচ্ছে পালং শাকের ঘ্যাট ছিল। তো সকালে পালং শাক খাওয়া হয়েছে আর অল্প আছে, তো রাতে আর পালং শাক খাবে না। পিন্টুদা বললো আমার জন্য একটু ফুলকপি আলুর তরকারি করো, আমি বলছি ঠিক আছে। আর একটু বেগুন ভাজছি, আর মেয়ে বেগুন ভাজা খেতে চায় না, আমি আর পিন্টুদাই খাবো। মেয়ে এই ফুলকপি দিয়ে খেয়ে নেবে, ওবেলা রিচ খেয়েছে, এবেলা আর কিছু দেবো না, শুধু ওই ফুলকপি আলুর তরকারি দিয়েই মেয়ে খাবে। তো চলো এই যে হয়ে গেছে ফুলকপি আলুর তরকারি, এই যে গরম মশলা দিয়ে দিয়েছি, এই যে দারুণ দারুণ হেভি হয়েছে, অনেকদিন পরেই করলাম। ফুলকপিটা বেশি খাই না কেন, প্রচণ্ড গ্যাস হয়। এখানে ভাত হয়ে গেছে, ভাত উপর দিয়ে একটু জাল দিয়ে নিলাম। তো চলো এখন বাজে হচ্ছে 9:45, এক্ষুনি পিন্টুদা চলে আসবে, আমি তরকারিটা নামাই, গ্যাসটা মুছি, তারপর পিন্টুদা আসলে খেতে দেবো। তো বন্ধুরা আজকে সারাদিনটা এইভাবে কাটালাম। তো চলো টাটা, গুড নাইট, তোমার সবাই খুব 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 ভালো থেকো।